সকালের নানান ব্যস্ততায় ওই সকালে জল খাওয়ার বলুন বা বাচ্চাদের টিফিন রেসিপির কথা ভাবলেই কিন্তু বেশ চিন্তা করতে হয়। ভাবি যে এমন একটা রেসিপি বানাবো যেটা বানাতে বেশি একটা সময়ও লাগবে না, অথচ ভীষণই হেলদিভাবে তৈরি হবে। তো আজকে সেরকম একটা রেসিপি নিয়ে এসেছি যেটা বানাতে বেশি তো একটা সময় লাগবেই না এবং বেশ হেলদিও বটে। তাছাড়া এটা বানাতে কিন্তু সেরকম তেলের প্রয়োজনও হয় না, বলতে পারেন এক ফোঁটা বা দুই ফোঁটা তেল হলেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রেসিপিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর একটুও কিন্তু এর গায়ে তেল লেগে নেই, দেখতেই পাচ্ছেন আর কতটা নরমভাবে তৈরি হয়েছে দেখুন। তো রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপিটাকে একটু হেলদি বানানোর জন্য আমি এখানে 2 কাপের মতো ওই আটা নিয়েছি, যেটা হলো গমের আটা। তো আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও দিতে পারেন, তাতে কিন্তু দেখতে ভালো হয়। তো এখানে দেখুন আমি লবণটা দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, ওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। তো আমি কখন ক্যামেরাটা বন্ধ করেছি তারপর চালু করতে আমার কিন্তু মনে ছিল না, সে কারণে স্কিপ হয়ে গিয়েছিল, যে কারণে আমি ওটা দেখাতে ভুলে গিয়েছি। তো লবণ দিয়েছি আর হাফ চামচের মতো হলুদ দিয়েছি। ওই হলুদটা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তো ওটা দেওয়ার পর আমি একটা ডিম দিয়েছি। তো আপনারা না চাইলেও ডিমটাকে নাও দিতে পারেন, কিন্তু আমি ডিমটাকে দিলাম কারণ এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় এই ডিমটা দেওয়ার কারণে। তাছাড়া কোনো রকম তেলের কিন্তু সেভাবে প্রয়োজন হবে না এই ডিমটা দেওয়ার কারণে। তো আমি একটা ডিম দিয়ে মোটামুটি অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যে পাত্রটি নিয়েছি ওটা কিন্তু ছোট হয়ে গিয়েছে, যার কারণে একটু মেশাতে অসুবিধা আমার হচ্ছে। তো আপনারা একটু বড় করে পাত্রটিকে নেবেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা আর হবে না। তো বলতে পারেন এই রেসিপির জন্য আমি 2 কাপের মতো জলটাকে নিয়েছি। তো একটু পাতলা করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো একদমই পাতলা করে নিলে কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে তৈরি হবে না। তো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি 2 কাপের মতো জলটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো এই রেসিপিতে আমি একটু হলুদ দিয়েছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটি সেভাবে ডার্কভাবে তৈরি হবে না বা কালারটা চেঞ্জ হবে না। তো দেখতে পাবেন কত সুন্দরভাবে কালারটা হয়। তো এখানে যদি আমি ময়দা ব্যবহার করতাম তাতে কিন্তু আর হলুদটা দিতাম না, তো যেহেতু আমি আটা দিয়েছি সে কারণে দিলাম। তো এভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কিভাবে তৈরি করেছি ব্যাটারটাকে একটু দেখে নিন ভালোভাবে। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে, খুব কিন্তু পাতলা করে তৈরি করিনি। তো দেখুন একটা চামচের মোটামুটি পিছন পাশটা আমি উল্টিয়ে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে কভার করে আছে। তো এইভাবে যেন ব্যাটারটা তৈরি হয়। খুব পাতলা করে নিলে কিন্তু আরও 2 চামচের মতো ওই আটাটা দিলেই কিন্তু ভালোভাবে কাজটা হয়ে যায়। তো ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমি 1 থেকে 2 ফোঁটা মতো তেল দিয়েছি, তারপর উপর থেকে ওই 1 ফোঁটা মতো জল দিয়েছি। এই যে আমার তেলটা লাগবে, এরপরে কিন্তু আর কোনো সময় আমি তেলের ব্যবহার করব না। আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমার আর লাগবে না। আপনারা দেখতে থাকুন কড়াইটা কিন্তু এই সময় ভীষণই গরম রয়েছে। তাছাড়া আমি গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে হাই করে রেখেছি। তারপর ওই যে ব্যাটারটাকে নিলাম, নিয়ে এভাবে কাজটিকে করে নিচ্ছি। তো এইভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কাজটিকে করে নিতে হবে।
তো আপনারা যত বড় বা ছোট করে বানাতে চান সেটা আপনারা বুঝে শুনে কাজটি করে নেবেন। তো এইভাবে মোটামুটি আমি কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটিকে করে নিয়েছি, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয় আর নিচের দিকটা পুড়ে পুড়ে যায় না, যে কারণে এভাবে দেখতে লাগছে। আর দেখুন এভাবে 1 মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু উপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন একটু কিন্তু কাঁচা বা কিছুই নেই, এরকম করে কাজটা কিন্তু করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। তো দেখুন আমি যে কড়াইটা নিয়েছি এই কড়াইয়ের কী বলবো তলাটা ভীষণই বা কড়াইটা ভীষণই ভারী, তো যার কারণে কিন্তু এইভাবে কাজটা আমার হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ননস্টিকের কড়াই বা যে কোনো কড়াই নিতে পারেন, একটু ভারী হলেই ভালো, তাতে কিন্তু কাজটা ভালোভাবে হয়। আর ডিমটা দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই উঠে আসবে, সেভাবে কিছু অসুবিধার হবে না। তো এক সাইড হয়ে গিয়েছে, সেই জন্য আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে আমি আবার ভেজে নিয়েছি। তো এইভাবে কাজটিকে করে নিতে হবে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, যেন না নিচের দিক বা উপরের দিক কোনো দিকই যেন না পুড়ে যায়। তো এটা সমস্যা হতো যদি আমি কোনো পাতলা ধরনের কড়াই নিতাম তখন। তো এটা একটু ভারী রয়েছে, যার কারণে কিন্তু এটা পুড়ে যায়নি বা সেভাবে কোনো আমার অসুবিধা হয়নি। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি উল্টে পাল্টে আমি একটা ভেজে নিয়েছি, আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা পাচ্ছেন। তো আমি আর কোনো রকম কিন্তু কড়াইতে তেল দিলাম না, দেখতেই পাচ্ছেন সেই কড়াইতেই কিন্তু আমি কাজটি করে নিচ্ছি। তাও কিন্তু একই রকমভাবে এটাও তৈরি হবে। তো আপনারা দেখতে পাবেন কত সহজে কাজটি হয়ে যায়। ওই প্রথমেই যা আমি 1-2 ফোঁটা তেলটা দিয়েছিলাম, তারপর কিন্তু আর কোনো রকম তেল দিইনি। আপনারা চাইলে কিন্তু এই সময় 1-2 ফোঁটা তেল দিতে পারেন বা 1 চামচের মতো তেলটাকে দিতে পারেন। তো আমার এখানে কোনো রকম তেলের প্রয়োজন হয়নি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এইরকম রেসিপি কিন্তু বাচ্চারা বেশ মজা করে খায়, কারণ আমি এখানে ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসে বা স্বাদটা হয়, তো যার কারণে বাচ্চারা বেশ ভালোভাবে খায়। তো আমার বাচ্চারা কিন্তু এটা শুধুমাত্র সস দিয়েই খায়। এই রেসিপির মধ্যে কিন্তু নানা রকম সবজি দিলেও হবে। তো আজকে আমি প্লেনভাবে দেখালাম কত সহজেই যে এই রেসিপিটি তৈরি করা যায় সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু নানা রকম সবজি দিয়ে এই রেসিপিটিকে বানাতে পারেন। তাছাড়া এইভাবে বানিয়ে এর উপর একটু সসটাকে লাগিয়ে দিয়ে ওই যে একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তো এইগুলো কিন্তু দেওয়া যায় ওই রোলের মতো করে বাচ্চাদেরকে দিলে কিন্তু বাচ্চারা বেশ মজা করেই খাবে। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন। তাও আমি আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেও আমি কোনো রকম কিন্তু তেলের ব্যবহার করলাম না। তো একই রকমভাবে আমি ওই যে ব্যাটারটাকে দিলাম, দিয়ে মোটামুটি হাই ফ্লেমে রেখেছি, রেখে কিন্তু কাজটাকে করেছি, যে কারণে কিন্তু এভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু উঠে এসছে। তো যখনই দেখবেন যে নিচে লেগে লেগে যাচ্ছে তখন ওই 1-2 ফোঁটার মতো তেলটাকে দেবেন, একটু উপর থেকে জলটাকে দিয়ে ভালোভাবে যদি কাজটাকে করে নেওয়া যায় তখন কিন্তু আপনি অনেকগুলো এই রেসিপিগুলো তৈরি করতে পারবেন। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, আর অনেক বড় বড় করেই আমি বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট করে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
যদি আমি এই রেসিপিটি শুধুমাত্র জল দিয়ে বানাতাম তাতে কিন্তু এত সহজে উঠে আসতো না, একটু হলেও আমার অসুবিধা হতো। তো আমি এখানে কি করেছি, একটু ডিম দিয়েছি, মাত্র একটা ডিম দিয়েছি, তাতেই কিন্তু খুব সহজে উঠে এলো। এটা তো স্বাদ বাড়াবেই বাড়াবে, তাতে কিন্তু আপনার কাজটা করতে অনেকটা সুবিধা করবে। তো সে কারণে আমি একটা ডিম দিয়েছি। তো এটা দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন কত সুন্দরভাবে কাজটা হয়ে যায় আর কতটা নরমভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দরভাবে বেশ জালিদারভাবে তৈরি হয়েছে, আর কোথাও কোনো রকম আপনি ওই যে তেলের ছোঁয়া পাবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর বেশ বড় করেই বানিয়েছি। বাচ্চারা কিন্তু একটা বা দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে বাচ্চাদের। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর ওই সাবস্ক্রাইব করার পর ওই যে পাশে একটা ঘন্টা চিহ্ন মতো থাকে, ওটাতে প্রেস করতে ভুলবেন না। ওই কাজগুলো অবশ্যই করবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। তো এই কাজগুলো অবশ্যই করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এই রকম অনেক সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে অনেক রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। তাছাড়া কোনো রকম রান্নাবান্না দেখতে চাইলে ওটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু ওই রান্নাবান্নাগুলো আমি সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে খেতে বসেছে, ও কিন্তু কিছুই নিচ্ছে না, সসও নিচ্ছে না বা কোনো রকম সবজিও নিচ্ছে না। তো সবজিটা খেলে ভালো, তো অন্য সময় কিন্তু আমি সবজি বা সস দিই, এখন কিন্তু কিছুই নিচ্ছে না, এভাবেই খেয়ে নিচ্ছে। শুধুমাত্র ডিমটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটি বেশ সুস্বাদুভাবে তৈরি হয়েছে, যে কারণে আর ওর কিছুই লাগছে না। তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।